আসসালামু আলাইকুম এভরিওয়ান। পিএসএল দু হাজার পঁচিশ পাকিস্তান সুপার লিগের এবারের আসরের সবচাইতে চমকীয় আপডেটটা হচ্ছে সেটা হচ্ছে বাংলাদেশি তরুণ তুর্কি লেগ স্পিনার রিশাদ হোসেন। রিশাদ হোসেনের দুর্দান্ত বোলিং, জাদুকরি বোলিংয়ে বর্তমানে পিএসএলে টুর্নামেন্টের এখন পর্যন্ত সর্বোচ্চ উইকেট শিকারী হয়ে দাঁড়িয়েছে আমাদের এই লেগ স্পিনার রিশাদ হোসেন। সে তার দল লাহোর কালান্দার্সের হয়ে দুই ম্যাচ খেলে ছয়টি উইকেট শিকার করেছে। যদিও সে কিন্তু প্রথম ম্যাচটিতে সে খেলার সুযোগ পায়নি, পরবর্তীতে সর্বশেষ দুই ম্যাচে দুটিতে সে খেলেছে, যেখানে দুই ম্যাচ খেলে প্রতি ম্যাচে তিনটি করে মোট দুই ম্যাচে ছয়টি উইকেট শিকার করেছে। ছয় উইকেট শিকার করে কিন্তু টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট শিকারী হয়েছে, নয় দশমিক পঞ্চাশ এভারেজ এবং সাত দশমিক বারো ইকোনমি রেটে। এর মধ্যে গতকাল কিন্তু তাদের খেলা রয়েছিল করাচি কিংসের বিপক্ষে, সেই ম্যাচে কিন্তু চার ওভারে মাত্র ছাব্বিশ রান দিয়ে তিনটি উইকেট শিকার করে। প্রথমত গত এগারো এপ্রিল উদ্বোধনী ম্যাচে কিন্তু লাহোর কালান্দার্স মুখোমুখি হয়েছিল ইসলামাবাদ ইউনাইটেডের। সেখানে কিন্তু ইসলামাবাদ ইউনাইটেডের কাছে তারা আট উইকেটের ব্যবধান হেরেছে। সেই ম্যাচে যদিও রিশাদ হোসেনের একাদশে থাকার সম্ভাবনা ছিল, কিন্তু রিশাদ হোসেনকে তারা একাদশে নামায়নি। সেই ম্যাচে তারা আট উইকেটের বিশাল ব্যবধান হেরেছিল। আগে ব্যাটিং করতে নেমে লাহোর একশো উনচল্লিশ রান করে অল আউট হয়ে যায়। তারপর জবাবে ইসলামাবাদ ইউনাইটেড ষোলো সতেরো ওভার চার বলে আট উইকেট হাতে রেখে একশো তেতাল্লিশ রান করে জয়ের বন্দরে পৌঁছে যায়। তারপর গত তেরো এপ্রিল তারা তাদের দ্বিতীয় ম্যাচে, অর্থাৎ লাহোর তাদের দ্বিতীয় ম্যাচে নামে এবং যেটা হয় আমাদের রিশাদ হোসেনের ডেবু ম্যাচ, শাহিন আফ্রিদির নেতৃত্বে পিএসএল এ তার ডেবু ম্যাচে সে মুখোমুখি হয় কোয়েটা গ্ল্যাডিয়েটর্স। সেখানে কোয়েটাকে তারা উনআশি রানের বিশাল ব্যবধানে হারায়, যেখানে রিশাদ হোসেনের চার ওভারে একত্রিশ রানে তিনটি উইকেটে ছিল, যেখানে সে দুইটি উইকেট ছিল তার ক্লিন বোল্ড, যেখানে রাইলি রুশুর একটি উইকেটও ছিল যাকে সে রাইলি রুশুকে ক্লিন বোল্ড করেছে। এছাড়া মোহাম্মদ আমির সহ আরেকজন লোয়ার অর্ডার ব্যাটসম্যানকে কিন্তু সে আউট করেছে। তারপর সেই ম্যাচে আগে ব্যাট করতে নেমে লাহোর কালান্দার্স করে ছয় উইকেট হারিয়ে দুশো উনিশ রান, দুশোর উপর রান করে, যেখানে জবাবে ব্যাট করতে নেমে রিশাদ হোসেন সহ বাকি বোলারদের বোলিং কীর্তিতে কিন্তু প্রতিপক্ষ দল একশো চল্লিশ রান করে কিন্তু অল আউট হয়ে যায় মাত্র ষোলো দশমিক দুই ওভারে, যেখানে রিশাদ হোসেন সর্বোচ্চ তিনটি উইকেট শিকার করে। তারপর গত রাতে কিন্তু লাহোর কালান্দার্স গত পনেরো এপ্রিল রাতে মুখোমুখি হয়েছিল করাচি কিংসের, যেখানে আগে ব্যাট করতে নেমে লাহোর রিশাদে লাহোর কিন্তু বিশ ওভারে ছয় উইকেট হারিয়ে দুশো এক রান জড়ো করে এবার দুশো রানের উপরে রান জড়ো করে, যেখানে লাকি চান বলতে হয় রিশাদ হোসেনকে। যদিও ব্যাট হাতে তার কন্ট্রিবিউশন ভালো ছিল না, সে আউট হয়ে গেছিলো, কিন্তু বল হাতে ছিল ছিল দলের জন্য অনবদ্য একজন দুর্দান্ত একজন বোলার। যদিও তিনটি করে উইকেট শিকার করেছে শাহিন আফ্রিদি, তার অধিনায়কও কিন্তু সে চার ওভারে চৌত্রিশ রান দিয়ে তিনটি উইকেট শিকার করেছে। অপরদিকে কিন্তু রিশাদ হোসেন কিন্তু মাত্র ছাব্বিশ রান দিয়ে কিন্তু তিনটি উইকেট শিকার করে, যেখানে তিনটি উইকেটের মধ্যে দুটি দুর্দান্ত উইকেট ছিল দলের middle order batsman Shan Masood এবং ইরফান খানের। এর মধ্যে সাত দশমিক এক ওভারে কট বিহাইন্ড হয়ে আউট হয়ে যায় তাদের দলের লোকাল জনপ্রিয় ক্রিকেটার শান মাসুদ। সে চোদ্দ বলে আঠারো রান করে লেগ স্পিনার রিশাদ হোসেনের বলে বিট হয়ে কট বিহাইন্ডে আউট হয়, স্যাম বিলিংসের হাতে কট হয়ে আউট হয়ে যায়। তার একই ওভারে সাত দশমিক পাঁচ নাম্বার বলে ইরফান খান তাদের লোকাল আরেকজন ক্রিকেটার যে ডেল মিচেলকে ক্যাচ দিয়ে আউট হয়ে যায় রিশাদ হোসেনের বলেই।
পঁয়তাল্লিশ রানে চার উইকেট এবং ছেচল্লিশ রানে পাঁচ উইকেটের পর তার পরবর্তী এক ওভার বিরতির পর নয় দশমিক পাঁচ ওভারে অর্থাৎ নয় ওভার পাঁচ বলের মাথায় কিন্তু তার তৃতীয় উইকেটটি শিকার করেন রিশাদ হোসেন, যেখানে সে আউট করে আবরার আহমেদকে, যেখানে তিন বলে এক রান করে আবরার আহমেদ আউট হয়ে যায় জামান খানের কাছে ক্যাচ দিয়ে এবং এরই মাধ্যমে কিন্তু টুর্নামেন্টের দ্বিতীয় অবস্থানে চলে যায় লাহোর কালান্দার্স। পরপর দুই ম্যাচে দুটিতে জয়লাভ করে, কারণ আগে ব্যাট করতে নেমে তো দুশো এক রান করে গতকাল লাহোর, কিন্তু জবাবে একশো ছয়ত্রিশ রানে গুটিয়ে যায় প্রতিপক্ষ করাচি কিংসের যে ইনিংসটা, যেখানে কলাপস করে মূলত তারা শাহিন শাহ আফ্রিদি এবং রিশাদ হোসেনের কাছে। এখন পর্যন্ত রিশাদ হোসেন টুর্নামেন্টের হাইয়েস্ট উইকেট টেকার হয়েছে, দুই ম্যাচে ছয়টি উইকেট শিকার করেছে, এক নম্বরে আছে। দুই নম্বরে আবরার আহমেদ, সেও দুই ম্যাচে ছয়টি উইকেট শিকার করেছে, কিন্তু আবরার আহমেদের বোলিং অ্যাভারেজ এবং ইকোনমি রেটটা তুলনামূলক বেশি রিশাদ হোসেন থেকে। এখন পর্যন্ত রিশাদ হোসেন, যে রিশাদ হোসেন দেশের মাটিতে ডোমেস্টিক ক্রিকেটে ওইভাবে সুযোগ পেত না, সে কিন্তু পিএসএল এ গিয়ে পিএসএল এর অন্যতম শক্তিশালী এবং একটি জনপ্রিয় দল লাহোর কালান্দার্সের হয়ে কিন্তু দুটি ম্যাচ খেলেছে এবং দুটি ম্যাচই কিন্তু সে নিজেকে প্রমাণ করেছে। এখন হয়তো বা আফসোস করতে পারে লাহোর কালান্দার্স যে তারা প্রথম ম্যাচে কেন তাকে একাদশে না নিয়ে তারা বেঞ্চে বসিয়ে রাখলো, যে যদি ওই ম্যাচে সে থাকতো হয়তোবা তারা দলটি জয়লাভ করতে পারতো। কারণ এখন পর্যন্ত তিন ম্যাচে দুই জয়ে পয়েন্ট টেবিলের দুই নম্বরে রয়েছে লাহোর কালান্দার্স, তাদের ঠিক উপরে রয়েছে ইসলামাবাদ ইউনাইটেড, তারা এক নম্বর পজিশনে রয়েছে। যদি ওই ম্যাচ খেলতো হয়তোবা রিশাদ হোসেনের বোলিং কারিশমাতে হয়তোবা তারা ম্যাচটি জয়লাভও করতে পারতো। যদিও এখনও খুব বেশি লেট হয়ে যায়নি, এখনও তাদের হাতে আরও সাতটি ম্যাচ বাকি রয়েছে। প্রথম রাউন্ডের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে, যদিও এগারো, তেরো এবং পনেরো এপ্রিল একদিন বিরতির পরপর কিন্তু তিনটি ম্যাচ অনুষ্ঠিত হয়ে গেছে, কিন্তু তাদের চতুর্থ ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী বাইশ এপ্রিল মুলতান সুলতানসের বিপক্ষে, প্রায় এক সপ্তাহের একটি বিরতি। তারপর বাইশ তারিখের পর তাদের পরবর্তী ম্যাচগুলো অনুষ্ঠিত হবে চব্বিশ এপ্রিল, ছাব্বিশ এপ্রিল, ত্রিশ এপ্রিল, তারপর পহেলা মে, চার মে এবং নয় মে। এবং আশা করা যাচ্ছে এখন পর্যন্ত তো রিশাদ হোসেন টুর্নামেন্টে হাইয়েস্ট উইকেট টেকার হয়েছে এবং তাদের দলের কম্বিনেশনের সাথে সে ম্যাচ খেয়ে গেছে, সেই কারণে বাকি সবগুলো ম্যাচে রিশাদ হোসেন যদি ইনজুরি না হয় তাহলে সবগুলো সবগুলো ম্যাচে কিন্তু লাহোর কালান্দার্স তাকে খেলাবে। এবং শাহিন শাহ আফ্রিদি যেহেতু ফরচুন বরিশালের হয়েও কিন্তু খেলেছে, রিশাদ হোসেনের সাথে একই টিমমেট ছিল, কলিগ ছিল, তারা অবশ্যই শাহিন শাহ আফ্রিদি অবশ্যই রিশাদ হোসেনকে প্রতি ম্যাচে খেলাবে। এমনকি গতকাল কিন্তু গতকাল এবং এর আগেও কিন্তু ম্যাচ শেষে কিন্তু তাদের দলের যে ওনার রয়েছে সেও কিন্তু রিশাদ হোসেনকে যাতে টুর্নামেন্ট হাইয়েস্ট টেকার হতে পারে সেই হিসেবে একটা তাকে সুযোগ করে দেওয়ার কিন্তু একটা ইঙ্গিত দিয়েছে এবং তার সুযোগটা মূলত করে দিতে হবে না, সে পারফরমেন্সের মাধ্যমে তার সুযোগটা সে কামিয়ে নিয়েছে। তার এই দুই ম্যাচে ছয় উইকেট, যেখানে অ্যাভারেজ মাত্র নয় দশমিক পঞ্চাশ বোলিং অ্যাভারেজ এবং ইকোনমি রেটটাও কিন্তু টি টোয়েন্টি ষোলো ইকোনমি রেট সাত দশমিক বারো ইকোনমি রেটে সে বল করেছে, যেখানে অন্যান্য বোলাররা অনেকে আটের উপর নয়ের উপর ইকোনমি রেটও কিন্তু বল করে যাচ্ছে। এখন দেখার বিষয় রিশাদ হোসেন তার পরবর্তী ম্যাচ তো এখনও এক সপ্তাহ সময় বাকি আছে, আগামী বাইশ এপ্রিল মুলতানের বিপক্ষে, দেখা যাক সেখানে সে কীরকম পারফরমেন্স করে। এখন পর্যন্ত রিশাদ হোসেনের এই পারফরমেন্সটা কিন্তু বাংলাদেশি ক্রিকেটারদের জন্য, বাংলাদেশি দর্শকদের জন্য একটা গর্বের বিষয়, কারণ তিনজন ক্রিকেটার পিএসএল এ ডাক পেলেও কিন্তু লিটন দাস করাচি কিংসের হয়ে কোনো ম্যাচ না খেলে ইনজুরির কারণে দেশে ফিরে এসেছে। নাহিদ রানা জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম টেস্ট ম্যাচ খেলে সে জয়েন করবে টুর্নামেন্টের মাঝপথে, কিন্তু পুরো টুর্নামেন্ট জুড়ে কিন্তু এনওসি পেয়েছিল লিটন দাস এবং রিশাদ হোসেন। এখন লিটন দাস ইনজুরির কারণে দেশে ফেরাতে কিন্তু রিশাদ হোসেন বাংলাদেশের হয়ে কিন্তু প্রতিনিধিত্ব করছে এই পাকিস্তান সুপার লিগে। তো দেখার বিষয় লাহোর কালান্দার্স এবং এই রিশাদ হোসেনের এই জুটিটা, এই দলটা এবং শাহিন শাহ আফ্রিদির এই জুটিটা কতদূর পর্যন্ত টুর্নামেন্টে কতদূর পর্যন্ত তারা গড়াতে পারে তাদের পারফরমেন্স এবং তাদের টিম পারফরমেন্স। তো ভালো কিছুর প্রত্যাশা রেখে আজকে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।